আসসালামু আলাইকুম। সৌদি আরব আসলে যারা জানেন খালি গরম আর গরম। আজকে দুই দিন যাবত এত পরিমাণে ঠান্ডা পড়ছে যে কি বলবো, বাসায় প্রকাশ করার মতো না, হাড় কাঁপা শীত। এই যে দেখেন আমি এমনিতে হইতেছে মাথায় চুল নাই, এর মধ্যে এত পরিমাণে শীত পড়ছে যে আমি এই মাসে ভাবছিলাম যে এই বছর আমি জ্যাকেট কিনবো না, যেহেতু বুড়াইতে আসছি এখানে জ্যাকেট কিনবো না। কিন্তু ভাই বিশ্বাস করেন, মানে এত পরিমাণে শীত। আজকে সকালে যখন আপনার ইয়ে যাইতেছিলাম, ডিউটিতে যাইতেছি, ওই সময় আমি তো স্কুটার চালাইতেছি, মানে আমার যে হাতের যে আঙুল, মানে পাঁচ মিনিট স্কুটার চালাই আবার রেস্ট করি একটু। তো এই এইভাবে আজকে স্কুটার চালাইছি, যেহেতু গ্লাভস ছিল না, মানে হাত পুরোপুরি একদম বরফের মতো হয়ে গেছিলো গা, যে মনে হয় হাতে এখন কাজ করা বন্ধ করে দিবে। তো এই যে এখন আসলে কোনো উপায় না হইতে এখন ভাবতেছি যে না, জ্যাকেট একটা না হইলে হইতেছে না। দেখেন আইসা পড়ছি প্রায়। এটা হচ্ছে আপনার হাসান মহল, আর এই সাইডে হচ্ছে আপনার, সরি, এটা হচ্ছে রাশেদ মল। এখন আমরা যাইতেছি হাসান মার্কেটে। তো এই যে আপনার আমাদের হসপিটাল হইতেছে, ওই যে দেখেন ওটাতে তো হসপিটাল, ওই পিছনে হইতেছে হসপিটাল। তো এখন যাইতেছি আপনার একটা জ্যাকেটের জ্যাকেটের জন্য। আমি সত্যি ভাবছিলাম যে হয়তো আমি এবার মানে এই শীতের মধ্যে মানে জ্যাকেট নেব না, কিন্তু এত পরিমাণে শীত, মানে হাড় কাঁপা শীত। এটা যারা বুড়াইতে আছে আজকে দুই দিন যাবৎ, গতকালকে বৃষ্টি হয়েছে, তার আগে বৃষ্টি হয়েছে। ওহ, সামনে তো পানি আছে আপনার। গতকালকে বৃষ্টি হয়েছে, এখনো পানি মনে করেন যেখানে মানে জমাট বেঁধে রয়েছে। আকাশের অবস্থা যেরকম মনে হয় যেন আবার বৃষ্টি আসতে পারে। এই দেখছেন কি পরিমাণে পানি জমে রয়েছে এখান দিয়ে। তো আমি মেলে আসছি, তো গাড়ি ছিল, রাস্তা পার হইতেছি। আর অবশ্যই রাস্তা পারের সময় একটু সাবধানে থাকবেন, আমার মতো এরকম ভিডিও করবেন না, যেহেতু পিছনে গাড়ি নেই এই কারণে আমি ভিডিও করি। সামনে গাড়ির সিরিয়াল পড়ছে, মানে গাড়ির বহর। বাইরে ভাই, এই গাড়ি যদি আমার থাকতো না, আসলে আমার গাড়ি আসছিল, এটা আমার গাড়ি আসছিল আগে, কিন্তু টাকার অভাবে বিক্রি করে ফেলাইছি। এই তো এই যে যে গাড়ি গেতেছে না, এটা আমার আসছিল আগে, পরে আমি বিক্রি করে ফেলাইছি, টাকার একটু দরকার ছিল তো পরে বিক্রি করে ফেলাইছি। না, মিথ্যা কথা বললাম, গাড়িটা কোনোদিনই আমার আসাল না। আমি ইনশাল্লাহ কত গাড়ি আহস একটু থাম, ওই ওই যে দেখেন আরো কিসারা ছাইরা দিছে, এখন আবার এসে দাঁড়ায় থাকো না গো। যাক সমস্যা নাই, একটু দাঁড়ায় থাকি, সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি। গাড়িগুলো যাইলো, তারপরে আমি রাস্তা পারি হই।
দেখেন এক এক সাইডে থামে আর এক সাইডে আবার শুরু হয়। আমি যামু কোন সময়? আস্তাগফিরুল্লাহ, ওই দেখেন আবার আর একটা সামনের দিয়ে চালিয়ে গেছে গা। কাম হইছে। এক একটা ইশারা হইতেছে আপনার পাঁচ এই সত্তর সেকেন্ড, আর এখানে মনে হইতেছে আপনার এই চল্লিশ সেকেন্ড করে। এটা শেষ হয়েছে, আবার আর এক গাড়ি এসে পড়ছে। তো যাই হোক, সৌদি আরব যারা আছেন অবশ্যই কেয়ারফুলভাবে রাস্তা পারি হবেন, কারণ এখানে আপনার একমাত্র এই রাস্তা পাড়ির মধ্যে মনে করেন যে দুর্ঘটনা সবচেয়ে বেশি ঘটে। যদিও মানে সংখ্যাটা অনেক কম, কিন্তু আসলে যেটা অ্যাক্সিডেন্ট হয় ওটা মনে করেন যে আর বাঁচার কোনো কি থাকে না, ওয়ে থাকে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ রাস্তা খালি হয়েছে। তো চলেন ভিতরে যাই মার্কেটে। দেখেন কি পরিমাণের গাড়ি, এই সবগুলা গাড়ি মানে আমার আছিল, তো ড্রাইভারের অভাবে গাড়িগুলো আসলে এক একজনকে দিয়ে দিছি যেন গাড়িগুলো নষ্ট না হয়, কারণ কোনো জিনিস যদি রানিং না থাকে তাহলে ওইগুলো মনে করেন যেন ই থাকে না। আর সত্যি বলতে কি সৌদি আরব মনে করেন
আসলে প্রত্যেকটা সৌদি মানে জনপ্রতি একটা করে গাড়ি, এই কারণে সৌদি আরব গাড়ির অভাব নেই, বুঝতে পারছেন?